मान्यवर, आज हम सब जानते हैं कि विश्व छोटा हो गया है और ये 10 साल में हमारा अर्थतंत्र 11वें नंबर से 5वें नंबर पर पहुंचा है। पूरी दुनिया के अर्थतंत्रों की सूची में भारत एक ब्राइट स्पॉट बनकर उभरा है। भारत मैन्युफैक्चरिंग का हब बनने जा रहा है। उस वक्त हमारे यहां विश्व भर के लोगों का आना बड़ा स्वाभाविक है। हमारे इमिग्रेशन का स्केल और साइज दोनों मान्यवर बहुत बड़ा है और इसके साथ साथ शरण लेने की जगह अपने निहित स्वार्थ और देश को असुरक्षित करने वालों की संख्या भी बड़ी है। अगर ये दोनों को संतुलित करना है, जो यहां सुचारू रूप से अपने देश के कानून के हिसाब से भारत की व्यवस्था को कंट्रीब्यूट करने के लिए आते हैं, व्यापार के लिए आते हैं, शिक्षा के लिए आते हैं, R&D के लिए आते हैं, लीगल सिस्टम को मजबूत करने के लिए आते हैं, वो सभी का स्वागत है मान्यवर। मगर मैं इतनी ही दृढ़ता से कहना चाहता हूं, चाहे रोहिंग्या हो चाहे बांग्लादेशी हो, अगर यहां अशांति फैलाने के लिए आता है तो बड़े कठोरता के साथ उनके साथ मान्यवर व्यवहार। इसलिए ये नीति में उदारता के साथ साथ कठोरता की भी आवश्यकता है। हृदय में करुणा, संवेदना और देश के खतरों के प्रति सजगता दोनों रखकर, एक साथ रखकर ये नीति बनाई गई है। और ये दृढ़ प्रवासन नीति जो है हमारी मान्यवर, आज ये लेकर मैं आपके सामने उपस्थित हुआ हूं।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয়ে আপনাদের স্বাগত জানাই। ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার বিল 2025, অর্থাৎ অভিবাসন এবং বিদেশি বিল, যা ভারতবর্ষের লোকসভায় পাশ হয়ে গেল। এরপরে রাজ্যসভায় পাশ হবে, তারপরে রাষ্ট্রপতি স্বাক্ষর করলেই যা অ্যাক্টে পরিণত হবে। গতকাল ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রায় 1 ঘন্টা এই বিল নিয়ে তিনি বক্তব্য রেখেছেন। ভারতবর্ষের যত বিরোধী শক্তি আছে, যারা মূলত এই দেশে থেকে দেশের খেয়ে দেশের বড় হয়ে এই দেশের ক্ষতি করতে চেষ্টা করে, যারা ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে এটা মানতে অস্বীকার করে এই ভারতকে ধর্মশালায় পরিণত করতে চেয়েছে, তাদেরকে এক হাত নিতে ছাড়েননি। তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের যত সাংসদ সেখানে উপস্থিত ছিলেন তাদেরকে বসিয়ে রেখে তাদেরকে বিদ্যে বাকি রাখেনি যে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার কিভাবে এই রোহিঙ্গা এবং বাংলাদেশিদের সাপ্লাই করছে এবং কিভাবে তাদেরকে প্রোটেক্ট করছে এবং কেন্দ্রীয় সরকারকে এই কাজে কিভাবে বাধা দিচ্ছে, তাও পরিষ্কারভাবে কিন্তু পার্লামেন্টে তিনি বক্তব্যের মধ্যে থেকে তুলে ধরেছেন।
দেখুন, কিছুদিন আগেই আমরা দেখেছি যে আমেরিকায় ট্রাম্প সরকার শপথ নেওয়ার পরে প্রথম যে টার্গেটটা ডোনাল্ড ট্রাম্প নিয়েছে, সেখানে হচ্ছে অবৈধভাবে যারা বসবাস করেছে তাদেরকে নিজের দেশে ফেরত পাঠানো। আমরা দেখেছি হাতে হাতকড়া পরিয়ে, কোমরে ছিকল দিয়ে তাদেরকে দেশে পাঠানো হয়েছে। কারণ দেখুন, ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বের পঞ্চমতম ইকোনমি জায়গায় দাঁড়িয়ে আছে এবং আগামী দিনে যেভাবে অর্থনৈতিকভাবে এই ভারত সমৃদ্ধশালী হচ্ছে, সুতরাং যে কেউ এই দেশে বসবাস করতে বা আসতে চাইবে। যারা এই দেশে আসবে চিকিৎসার জন্য, যারা ব্যবসার জন্য এই দেশে আসবে, যারা শিক্ষার জন্য এই দেশে আসবে, বিশেষত যারা ভারতবর্ষকে সমৃদ্ধ করবার জন্য এই দেশে আসবে, তাদেরকে ভারতবর্ষে স্বাগত। কিন্তু যারা ভারতবর্ষের ক্ষতি করবার জন্য এই দেশে আসবে, তাদেরকে কোনো মতেই এই দেশ স্বাগত জানাতে পারে না। যেখানে নিরাপত্তার প্রশ্ন উঠছে, ভারত যখন আজকে পঞ্চম অর্থনৈতিক জায়গায় দাঁড়িয়ে আছে, যেদিনকে ভারত বিশ্বের তৃতীয়তম অর্থনীতির জায়গায় যাবে, সেদিনকে দাঁড়িয়ে এই ভারতবর্ষের নিরাপত্তার জায়গায় যত শক্তিশালী হবে, তত ভারতবর্ষকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করতে এই সরকারের সুবিধা হবে। তাই এই নিরাপত্তার দিকটাকে আটোসাটো করে বাদ দিয়েই এই বিলের খুব দরকার এবং গুরুত্ব আছে, সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে ভালো করে বুঝিয়ে দিয়েছেন। তিনি তথ্য তুলে তুলে বুঝিয়েছেন যে কিভাবে এই পশ্চিমবঙ্গের সরকার, তৃণমূলের সরকার, কিভাবে কেন্দ্রীয় সরকারকে, বিশেষ করে স্বরাষ্ট্র দপ্তরকে এই কাজে বাধা দিচ্ছে, সহযোগিতা করছে না, তার তথ্য তুলে ধরে তিনি বক্তব্য রেখেছেন এবং বলেছেন তিনি এই ধর্মশালা যে ভারত নয়, যে যে কেউ চাইবে এখানে এসে বসবাস করবে, সেটা হতে পারে না। সেটা তিনি বক্তব্যের আকারে তিনি বুঝিয়েছেন। কি রেখেছেন ধর্মশালা দিয়ে তিনি বক্তব্য, সেটা একবার আপনাদের শোনাই।
मान्यवर, देश धर्मशाला नहीं है, जो चाहे जिस उद्देश्य से चाहे यहां आकर रह जाएगा, ऐसा नहीं होगा। कानूनी तरीके से देश के अंदर अपने देश को और हमारे देश को समृद्ध करने कोई आता है तो इसका स्वागत है, मगर सुरक्षा के लिए खतरा है, उसको रोकने का प्रावधान करने का हमारी संसद का अधिकार भी है।
লোকসভায় দাঁড়িয়ে অমিত শাহ বলেছেন, 2216 কিলোমিটার যে বর্ডার আছে ভারতের সাথে, তার মধ্যে 1653 কিলোমিটার বর্ডারে ফেন্সিং কমপ্লিট হয়েছে। শুধু তাই নয়, তার সঙ্গে ফেন্সিং এর পাশে রাস্তা তৈরি হওয়া হয়ে গেছে, যে রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত শুরু করেছে। কিন্তু বাকি যে 563 কিলোমিটার বর্ডার এরিয়া রয়েছে, তার মধ্যে 112 কিলোমিটার যে এরিয়া, সেই এরিয়ায় কখনোই ফেন্সিং করা সম্ভব নয়, কারণ সেখানে নদী আছে, এমন জায়গা রয়েছে যে সেখানে ফেন্সিং সম্ভব হবে না। কিন্তু বাকি যে 450 কিলোমিটার বর্ডার রয়েছে এই পশ্চিমবঙ্গের মধ্যে, সেই বর্ডার লাগোয়া অঞ্চলে কেন্দ্রীয় সরকার বারবার চিঠি লিখেছে এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে। এমনকি স্বরাষ্ট্র দপ্তরের সচিব একাধিকবার নবান্নে বৈঠক করেছেন, অমিত শাহ নিজে এসে বৈঠক করে বলে গেছেন এই রাজ্য সরকারকে যে আপনারা জমি দিন, আমরা ফেন্সিং করব, আমরা বেড়া দেবো, যাতে অনুপ্রবেশকারী অবৈধ বাংলাদেশিরা এখানে ঢুকতে না পারে, যাতে রোহিঙ্গারা এখানে ঢুকতে না পারে। কারণ তারা পশ্চিমবঙ্গে ঢুকছে, পশ্চিমবঙ্গে তারা আধার কার্ড, ভোটার কার্ড করে সেই ডকুমেন্টস নিয়ে তারা ভারতের অন্য অন্য প্রান্তে ছড়িয়ে পড়ছে। এটা ভারতের নিরাপত্তার ক্ষেত্রে অবশ্যই একটা থ্রেট দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু বারবার এই প্রস্তাব দেওয়ার পরেও কিন্তু এই রাজ্য সরকার কোনো রকম সহযোগিতা করেনি, এমনকি কেন্দ্রীয় সরকারকে জমিও দেয়নি। সেই 450 কিলোমিটার এরিয়া জমি দেয়নি রাজ্য সরকার, কারণ তারা চাইছে যে রোহিঙ্গারা এখানে ঢুকুক, তাদেরকে অবৈধভাবে কাগজপত্র, অবৈধভাবে ভোটার কার্ড, আধার কার্ড তাদেরকে করে দিই, তারা যাতে এই সরকার তাদেরকে ভোট ব্যাংক হিসাবে কাজে লাগাতে পারে এই পশ্চিমবঙ্গের সরকার। এবং যেভাবে বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে এবং ধরা পড়ার পরে তাদের কাছ থেকে যে আধার কার্ড বা ভোটার কার্ড পাওয়া গেছে, দেখা গেছে তারা যে অ্যাড্রেসে বসবাস করেছে বা যে অ্যাড্রেস দেখিয়ে তারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়েছে, সেই অ্যাড্রেস মূলত পশ্চিমবঙ্গের। আসাম থেকে আগে যে অনুপ্রবেশটা ঘটতো, আসামে বিজেপি সরকার আসার পরে সেই অনুপ্রবেশটা প্রায় বন্ধ হয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে পার্লামেন্টে দাঁড়িয়ে স্পিকারের মুখের উপরে কাগজ ছুঁড়ে মেরেছিল যে সিপিএম নাকি এই রাজ্যে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে শুধু ভোট ব্যাংকের খাতিরে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই পশ্চিমবঙ্গকে ধর্মশালা বানিয়ে রেখেছে। রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছে, অনুপ্রবেশকারীদের জামাই আদর করছে। তার দলের নেতারা, তার দলের পঞ্চায়েত প্রধানরা, তার দলের মেম্বাররা, তার দলের কাউন্সিলররা, তার দলের চেয়ারম্যানরা তাদেরকে অবৈধ ডকুমেন্টস দিচ্ছে, যার উপরে ভিত্তি করে তারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিচ্ছে। ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিচ্ছে, কারণ এর উদাহরণ দেখেছি যে জঙ্গি ধরা পড়েছে, সেই জঙ্গিদের আশ্রয়স্থলেই পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গেই তারা ভোটার কার্ড তৈরি করেছে পশ্চিমবঙ্গের অ্যাড্রেসে। বারংবার এটা আমরা দেখেছি। সুতরাং এই সমস্ত কিছুই কিন্তু লোকসভায় দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তুলে ধরেছেন। কিন্তু এই আইন পাশ হওয়ার পরে যারা অবৈধভাবে এখানে বসবাস করবেন, যাদের কাছে বৈধ পাসপোর্ট থাকবে না, 5 বছরের জেল বা 5 লক্ষ টাকা জরিমানা। এবং যদি নকল কাগজপত্র থাকে, তা সমেত যদি ধরা পড়ে, তাহলে কঠোর ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে। মিথ্যে তথ্য দিয়ে যদি ডকুমেন্টস তারা বানিয়ে থাকে, তাহলে তাদের 3 লক্ষ টাকা জরিমানা পর্যন্ত দিতে হতে পারে।
এই আইনটা যখনই চলে আসবে, তখনই এক্ষেত্রে যারা অনুপ্রবেশকারীরা, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন এই আঞ্চলিক দলগুলোর মদতে, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা শুরু করবে এই কেন্দ্রীয় সরকার। রাস্তা কিন্তু দেখিয়ে দিয়ে গেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সুতরাং যে সমস্ত আঞ্চলিক দলগুলো, যে সমস্ত ভারত বিরোধী শক্তিগুলো এই দেশে বসবাস করে, সেই সমস্ত অবৈধভাবে আমেরিকায় বসবাসকারীদের ফেরত পাঠানো নিয়ে প্রশ্ন তুলেছিলেন, আগামী দিনে দেখবেন যারা আজকে আপনাদের ভোট ব্যাংক হিসেবে যাদের আপনারা জামাই আদর করছেন, তাদেরকেও এইভাবে তাদের দেশে ফেরানোর পরিকল্পনা নেওয়া হবে, ফেরানোর পরিকল্পনা নেওয়া হবে। আজকে কোনো একটা মানুষ আপনার দেশে ঢুকে পড়ছে, তার মতলব কি, উদ্দেশ্য কি, এইগুলো না জেনে আপনি তাদেরকে বসবাস করতে দেবেন, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড করে দেওয়ার জন্য সহযোগিতা করছেন, এটা একটা দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যায়, বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যায়। সুতরাং এই জায়গাটা দাঁড়িয়ে লোকসভায় পাশ হয়ে গেছে, রাজ্যসভায় পাশ হবে, তারপরে রাষ্ট্রপতির স্বাক্ষরের পরেই এই বিল এক টাকারে আমাদের মধ্যে আসবে। আপনারা কি বলেন? যেটাই আপনাদের মনে হবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।